আজকে কিন্তু গরুকে খাওয়ানোর দায়িত্বটা আমার। তো রাজদীপের বাবা একটু কাজের জন্য মানে দরকারের জন্য গেছে এক জায়গায়, তো তার জন্য আজকে খাওয়ানোর দায়িত্বটা হচ্ছে আমারই। তো এদিকে দেখো গরুকে মানে সব কিছু গরুর বালতিতে আমি জল উঠিয়ে নিলাম। নেওয়ার পরে গরুর এখানে কিন্তু চোকর, ডালের ভুসি, লবণ, খোল মানে সব কিছু দিয়ে একবারে মিশিয়ে একে একে খাওয়াবো। তো আমি হচ্ছে গরুগুলোকে খাওয়াই দেবো। আর রাজদীপকে বললাম তুই বাগানে নিয়ে যাই বাইন্দে দে, নাইলে এখানে যতক্ষণ, যেহেতু বেলাও হয়ে গেছে, এখন ওই আর কি 9টা 9:30 মতো বাজে। আর ওদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো ভাবলাম না গরুগুলোকে খাওয়াই দিই, জল খাওয়াই দিলে বাইরে বাড়লে ওরা ওদের মতো থাকবে, আমরা আমাদের মতো। কী বলো তো, এখানে বাড়িতে থাকলে না, কারণ জায়গাটাকে নষ্ট করে দেয়। এদিকে দেখো যেই আমি গরুটার সামনে দিয়েছি ও একদম মানে পুরো মুখ ডুবিয়ে দিবে এরকমই, জানি না কেন এরকম করে। তো যাই হোক একটু <laughs> বাড়ি দিতে চাইলাম, ভয় দেখাইলাম যাতে মুখ না চুবিয়ে দেয়। মানে বলতে বলতেও তাও দেখো মুখ নাক মুখ একদম মানে চুবিয়ে দেয়। তো কী করবো বলো, এদিকে গরুকে খাওয়ানো হয়ে গেছে আমার, সমস্ত গরুগুলোকে খাওয়াই দিলাম। আর রাজদীপ হচ্ছে বাগানে বাঁধতে দিল। এদিকে দেখো রাজদীপ সকালবেলায় অনেকগুলো কুল নিয়ে আসে, আজকেই নিয়ে আসে, ঠিক হাফ বালতি মানে হাফ বালতির মতো। তো কুলগুলোকে ধুয়ে আমি ওখানে রোদে দিয়ে দিলাম। রোদে দেওয়ার পরে এটা কিন্তু হচ্ছে প্রায় হচ্ছে এখন কয়টা বাজে, এই দুপুর এক, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমার বন্ধুরা। আর এখন ওই আর কি দুপুরের কিছু রান্না বাকি আছে, ঠিক মনে নেই, ওই 12টার মতো হয়তো বাজে। তো দেখো রাজদীপকে বললাম একটু কুল মাখা করে দিয়ে, আমার না খেতে ইচ্ছে করতেছে। তার মধ্যে কুলগুলো সামনে ছিল, কি করবো বলো, দেখে একদম খেতে ইচ্ছে করতেছে। তো রাজদীপ আমাকে ঝাল ঝাল করে এতটা ঝাল দিছে কি বলবো তোমাদেরকে, মানে খুব ঝাল হচ্ছে। তার জন্য আমি হাত দিয়ে না খেয়ে দেখো হাত জ্বলে যদি, এই জন্য, যদিও আমার হাত জ্বলে না তবু আর কি আমি চামচ দিয়েই খাচ্ছি। এদিকে রণদীপকে যেহেতু আমি স্নান করাবো, তেল মাখাবো, এই জন্য যদি আবার মানে ঝাল লাগে, এই জন্য আমি চামচ দিয়ে বসে বসে ঘরের মধ্যে আরাম করে খাচ্ছি আমি। তো দেখো এত স্বাদ লাগতেছে কি বলবো, টক খেতে এত ভালোবাসি, তার জন্য ঝালটাও আর বুঝতে পারতেছি না। তো চলো খেতে খেতে এবার আমি রান্না করে যাচ্ছি। এদিকে রান্নাও কিন্তু দুপুরে রান্নাও চাপিয়ে দিয়েছি আমি। ওই এখন আমি হচ্ছে রান্না করবো। এই দেখো বৌলিগুলো আমি ভেজে রেখে দিয়েছি, মানে সকালবেলায় ভেজে রেখে দিয়েছিলাম, তরকারিটা করিনি আমি। তো এখন হচ্ছে বকুলির তরকারি রান্না করবো শুকনা শুকনা করে আলু দিয়ে। আর হচ্ছে ওই বাটিতে ছিল শোল মাছ, তো আলু সেদ্ধ করে শোল মাছ রান্না করব। এদিকে দেখো রান্নাবাড়িও কিন্তু আমার হয়ে গেছে, হয়ে রান্নাঘরটাকে বাসন টাসন যা ছিল আমার রান্না পরে যা যা বাসন ছিল, তো সেগুলো সমস্ত বাসন আমি ধুয়ে নিলাম। আর গ্যাসটাও না নোংরা হয়ে গেছিলো, তো গ্যাসের উনুনের ঝিকগুলো আমি ধুয়ে নিয়ে এসেছি। আসার পরে ভাবলাম নিচে কড়াইটাকে উপর করে রেখে দিই, তো আর রান্নার পরে একদম রান্নাঘরটাকে সুন্দর করে ক্লিন করে নিয়ে নিই। আর এই আর কি মোটামুটি দুপুরের কাজ আমার কমপ্লিট। আর বন্ধুরা হ্যাঁ, আমাদের দুপুরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর যা যা সবজি তরকারি আছে, তো সুন্দর করে ঢেকে রেখে দিলাম। আর এবার আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু প্রায় বিকালের দিকে। দুপুরে এই যে দেখলে তোমরা খাওয়া দাওয়ার পর তারপরে বাদ বাকি টুকিটাকি যা কাজ ছিল কাপড় চোপড় উঠানো, তো কাপড় চোপড় উঠেও ভাঁজ করে রেখে দিয়েছি। আর ভাবলাম যে আজকে এমনিতে মাথা আমি ওই চান করার পরে সিঁদুর পরার সময় মাথা চিরুনি করি, মাথা চিরুনি করা হয় না। তো ভাবলাম চুলগুলো শুকিয়ে গেছে, সকালবেলায় চান করেছি, এই জন্য হচ্ছে মাথাটা দেখো অনেক দিন পর একটু বিরুনি করে নিলাম। তো তাই ভাবলাম একটু বিরুনি করে নিই। তো দেখো বিরুনি করে কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার হচ্ছে পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে। তো জানি না কেন সন্ধ্যাবেলা আজকে চা চা একটু মনটা বলতেছে চা খেতে। তো দেখো এখানে দুধ দিয়ে একদম কড়া করে একটু দুধ চা করলাম। আর হচ্ছে তার সাথে হচ্ছে চিরা ভাজা, চিরা দিয়ে চিরা বাদাম দিয়ে হচ্ছে কী বলবো চিরা মাখা বলবো নাকি চিরা, দেখো বাদাম ভেজে নিয়েছি, ধনেপাতা লঙ্কা হচ্ছে কুচি করে নিয়েছি, পেঁয়াজ, তো সব কিছু দিয়ে এবার ভালো করে একটু লবণ ছিটিয়ে ভালো করে মাখা করব। বন্ধুরা আমরা খেতে থাকি আর তোমরা ভিডিওতে কমেন্ট করতে থাকো। তো টাটা আজকের মতো সবাই।